Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে জনপ্রিয় ও একটি নতুন রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আলু দিয়ে গরুর মাংস ঝোল। কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখা যাক ভিডিওটি। প্রথমে আমি নিয়ে নিয়েছি আগে থেকে ধুয়ে রাখা হাফ কেজি গরুর মাংস। তারপর প্যানের মধ্যে গরুর মাংসটি ঢেলে নেব। তারপর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো ও ধনের গুঁড়ো, মরিচের ফাঁকি। দিয়ে দেব এক চামচ লবণ ও এক কাপ রান্না করা তেল। এখন আমি মশলাটি গরুর মাংসের সাথে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেলে দুই চামচ আদা রসুন ও এক চামচ জিরা বাটা দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব গরম মশলা ও তেজপাতা। এখন আমি ভালো করে গরুর মাংসটাকে মশলার সাথে মেখে নেব। মাখা হয়ে যাওয়ার পর দিয়ে দেব নর্মাল তাপমাত্রার পানি। পানি দেওয়ার পর আমি এখন চুলার জালটা ধরিয়ে নেব ও ঢাকনা দিয়ে ঢেকে নেব। এখন আমি গরুর মাংসটাকে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলু। তারপর ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া শেষে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব। দু মিনিট পর আবারও ঢাকনাটাকে খুলে নেড়ে চেড়ে দিয়ে দেব গরম পানি। অবশ্যই গরম পানিটা গরুর মাংসের সাথে অ্যাড করলে খুবই ভালো হয়। গরম পানি দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে আমি দিয়ে দেব আস্ত তিনটে রসুন ও কাঁচামরিচ। গরুর মাংসের মধ্যে আস্ত রসুন দিলে খেতে অনেকটাই স্বাদ লাগে এবং এটার স্বাদটা আরও বেড়ে যায়। কাঁচামরিচ ও রসুন দেওয়ার পর আমি আবারও ঢাকনাটা ঢেকে দু থেকে তিন মিনিট পর নেড়ে চেড়ে দিয়ে দেব এক চামচ জিরে ফাঁকি। দেখতেই পাচ্ছেন এখন আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দেব। এখন আমি একটি বাটিতে গরুর মাংসটা ঢেলে নেব। দেখুন আমার গরুর মাংসের কালারটা কতটা সুন্দর আসছে এবং গরুর মাংসটা খুব সফট হয়েছে। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে যাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।